তো এগুলোর মধ্যে কোন বেলুনটা আমার বাইকের সাইলেন্সারে হাই স্পিড সহ্য করতে পারবে? তো সব প্রথমে এই তিন টাকা দামের বেলুন, যা গাইস আটকাতে গিয়ে তো ফেটে গেল, তাই ফাটাখানিকে ভিতরে ঢুকিয়ে ভালোভাবে বেঁধে দিলাম। এটা তো হালকা স্পিড দিতেই ফেটে গেল। এবার পাঁচ টাকা দামের বেলুন, চলো দেখা যাক কি অবস্থা হয়। গাইস এই বেলুনটাকেও খুব সাবধানে আটকে ভালোভাবে বেঁধে দিলাম, চলো এবার দেখা যাক। গাইস এটা পাঁচ টাকা দাম হিসাবে বেশ। এটা হলো পনেরো টাকা দামের বেলুন, এই বেলুনটাকেও আটকে ভালোভাবে বেঁধে দিলাম। এবার এটা দেখি সাইলেন্সারের কতটা হাই স্পিড সহ্য করতে পারে, চলো। এটা তো মনে হচ্ছে ফুটবেই না, সহ্য করতে ভালোই পারছে। এটা কি হলো গাইস, ভালোই এটা ফুলেছিল। এবার দেখো কুড়ি টাকা দামের বেলুন, চলো এর রিয়াকশন দেখা যাক। এটাকেও খুব সুন্দরভাবে আটকে টাইট করে বেঁধে দিলাম। গাইস এটা তো ফুটছেই না, আরে যা। এটা হলো চল্লিশ টাকা দামের ইসমাইল বেলুন, চলো এটার পাওয়ার দেখি। এটাকেও খুব টাইট করে বেঁধে দিলাম। দেখো গাইস দেখো, এই বেলুনটা মনে হয় ফুটবে না। হ্যাঁ এটা কি হলো গাইস, এটা চল্লিশ টাকা দাম হিসাবে বেশ। এটা হলো একশো টাকা দামের বেলুন, চলো এর পাওয়ারটা দেখি আমার বাইকের সাইলেন্সারের হাই স্পিড সহ্য করতে পারে কিনা। এটাকে তো একবারে ভালো করে টাইট করে বেঁধে দিলাম যাতে বাইকটা ভেঙে যায় তবুও বেলুনটা না খুলে। দাঁড়াও, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ভিডিওটা যে দেখছে সে খুব ভালো মনের মানুষ, লাইক সাবস্ক্রাইব দুটোই করবে। গাইস দেখো এই বেলুনটা ফুটবে না। আর যখন আমার মনে হচ্ছিল এই বেলুনটা ফুটবে না তখন এটা হলো। আর যদি তোমরা এটার পাওয়ার দেখতে চাও তাহলে কমেন্টে বলো।